আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ পৌরসভা। ব্রিটিশ সরকার 1876 সালে STC উইলসনকে নারায়ণগঞ্জ পৌরসভার প্রথম চেয়ারম্যান হিসেবে নিয়োগ প্রদান করেন। 1951 সালে নারায়ণগঞ্জ পৌরসভা প্রথম বাঙালি চেয়ারম্যান নির্বাচিত হন জনাব সৈয়দ মোহাম্মদ মালেহ। দেশ স্বাধীন হবার পর 1973 সালে অনুষ্ঠিত পৌরসভা নির্বাচিত বিপুল ভোটে নির্বাচিত হয়ে আলী আহমদ চুনকা নারায়ণগঞ্জ পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। প্রকৃতপক্ষে চেয়ারম্যান নির্বাচিত হয়ে তার প্রথম ও প্রধান কাজই ছিল শহরের অবকাঠামো উন্নয়ন ও উন্নত নাগরিক সেবা প্রদান। 5 বছর পর 1977 সালে তিনি পুনরায় নারায়ণগঞ্জ পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হন। নারায়ণগঞ্জ শহরের উন্নয়নে তিনি যে আন্তরিকতা ও দায়বদ্ধতার পরিচয় দিয়েছিলেন বিধায় প্রতিদানে নারায়ণগঞ্জ তাকে দ্বিতীয়বার পৌরসভা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছিলেন। পরবর্তী।